স্কুল-কলেজে এক লাখ শিক্ষক নিয়োগের আবেদন শুরু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি স্কুল কলেজে চাকরি প্রার্থীদের জন্য সুখবর হতে যাচ্ছে। সম্প্রতিও এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ বাইশে জুন দুপুর বারোটা থেকে এ গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয়েছে, যা চলবে দশে জুলাই রাত বারোটা পর্যন্ত। টাকা জমা দেওয়া যাবে আগামী তেরোই জুলাই পর্যন্ত। আবেদনকারীর বয়স চার জুন তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদন ফি এক হাজার টাকা। গত ষোলো জুন প্রকাশিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি বিজ্ঞপ্তিতে বলা হয়, এক লাখ আটশো বাইশ জনের মধ্যে স্কুল ও কলেজে নেওয়া হবে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একজন এবং কারিগরি ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে নেওয়া হবে এক হাজার একশো দশ জন। আবেদনকারীর যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনটিআরসি কর্তৃপক্ষ প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত ও বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরোর বিধি দশের এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাদ্রাসা ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এনটিআরসি এর ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে নামের সেবা বক্সে পাওয়া যাবে। যেভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট এবং এনটিআরসির ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয় ভিডিও টিউটোরিয়াল নমুনা টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দ দিতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি অনুসারে কোনো নারী কোটা থাকবে না। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত বিজ্ঞপ্তিতে দেখতে থাকুন আমাদের চ্যানেলটিতে, অবশ্যই পাবেন। কেননা এনটিআরসির সকল নিউজ সবার আগে দেওয়ার চেষ্টা করি আমরা।